হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Purbita. চলে আসলাম পিয়ারা বাজার বাংলাদেশের পেজ থেকে। সো কী অবস্থা সবার, কেমন আছেন? আমাদের কিন্তু অলরেডি পিয়ারা বাজারের মেলা চলছে, যেটার মেলার সময়সীমা অলরেডি সবাই জানেন যে বারো সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়েছে অ্যান্ড বাইশে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আমাদের মেলাটা থাকছে। সো আজকে কিন্তু বেসিকলি আমি মেলার প্রসিডিওর ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আগের ভিডিওটাতে আপনাদেরকে ডিটেইলসে বলে দিয়েছি। সো আজকের ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে কি টাইপের প্রোডাক্টস আপনারা টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন সেটা নিয়ে একটা ছোট্ট এইচডি ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? সো আমাদের পেজের একটা লিঙ্ক দেওয়া আছে যেটাতে আপনারা হচ্ছে টোয়েন্টি থ্রি পার্সেন্টে প্রত্যেকটা প্রোডাক্টস পাচ্ছেন অ্যান্ড কী টাইপের প্রোডাক্টস পাচ্ছেন জাস্ট আমি একটা একটা জাস্ট হালকা একটা আপনাদেরকে হিন্টস দিতে এসেছি। অ্যান্ড আপনারা লিঙ্কে ঢুকলে তো পিকচার্স থেকে স্টার্ট করে কোনটার প্রাইস কত ছিল, কত পার্সেন্ট ডিসকাউন্ট, মানে কত টাকা আপনারা হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন সেই অ্যামাউন্টটা লেখা আছে, previous price and twenty three percent ডিসকাউন্টে কত টাকা থাকছে সব কিছু কিন্তু আপনারা আমাদের লিঙ্কে পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টসের উপরে টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। সেখানে শুজ আছে, বোরখা আছে, সব কিছু কিন্তু আছে। আমার কাছে সবগুলো নেই, বাট এখন আমার কাছে ওয়াচ আছে, কিছু বাচ্চাদের দুটো খেলনা আছে। সো আমি সব কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। অ্যান্ড ফার্স্টে দেখাবো ইপসোর এই ব্র্যান্ডের একটা ওয়াচ, যেটাও কিন্তু আমরা টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। এটা খুবই মানে সুন্দর অ্যান্ড খুবই এলিগেন্ট টাইপের একটা জিনিস, যেটা আপনারা নিজেদের জন্য পারচেস করতে পারেন অথবা কোনো ভাইয়া যদি গিফট হিসেবে নিতে চান, this is perfect. এটার বক্সিং প্যাকেজিং এত সুন্দর অ্যান্ড টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এটার প্রাইসটা অনেক কমে আসছে। সো যার যেটা পছন্দ ঝটপট করে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এটা কিন্তু সময় অনেক কম, মানে আজকে I guess ষোলো তারিখ, সো বাইশ তারিখ কিন্তু অনেক কম দিন আছে। সো যার যেটা পছন্দ ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? এরকম আরও কিছু জিনিস আছে, যেমন আমার কাছে পছন্দের খুবই সুন্দর একটা জিনিস আছে, সেটা হচ্ছে বাচ্চাদের খেলনার বাজুকা। অলরেডি কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, মানে কিভাবে এটা হচ্ছে আপনাদের বাবলসটা ক্রিয়েট হয়, কিভাবে কি হয় সব কিছু দেখিয়েছি। সো এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, এটা আমাদের আগেও হচ্ছে আমি ভিডিও করেছি। সো কেউ যদি ফুল ভিডিও দেখে অর্ডার করতে পারেন, পেয়ারা বাজারের পেজে কিন্তু আপনারা ভিডিও হচ্ছে দেয়া আছে, দেখতে পারবেন। সো এটাতে হচ্ছে শ্যাম্পুর যে ফেনাটা থাকে ওই টাইপের একটা দেয়া আছে, লিকুইড একটা পোর্শন, দুটো পোর্শন দেয়া থাকে এরকম। এটাতে আপনারা জাস্ট ডিপ করলেই কিন্তু অনেক সুন্দর বাবলস বের হবে, প্লাস ভিতরে লাইটিংও হবে, ঠিক আছে? খুবই সুন্দর অ্যান্ড খুবই জোস একটা জিনিস বাচ্চাদের জন্য। এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি টোয়েন্টি থ্রি পার্সেন্ট। সো প্রত্যেকটা প্রোডাক্টসে কিন্তু twenty three percent flat discount পেয়ে যাচ্ছেন। আরও কিছু কালেকশন দেখিয়ে দিই। এই ওয়াচ সেটগুলো এত সুন্দর, এত সুন্দর, ঠিক আছে? এগুলোর প্রাইসও কিন্তু রেগুলার প্রাইস ছিল অনেক বেশি, বাট আপনারা সিক্স হান্ড্রেডের মতো টাকায় এত সুন্দর সেট, ওয়াচের সাথে ইয়ারিং থাকছে, পেন্ডেন্ট থাকছে, এটাতে আবার ব্রেসলেট থাকছে। সো জাস্ট ইমাজিন যে এত কিছু প্রোডাক্টস আপনারা মাত্র ছয়শো ষোলো টাকার মতো একটা প্রাইস রেঞ্জে পাচ্ছেন। ইপসোর ইপসোর যে ওয়াচটা দেখালাম ওটার প্রাইসও অ্যারাউন্ড এগারোশো টাকার মতো পড়ছে। সো প্রত্যেকটা প্রোডাক্টস কিন্তু একদম ফ্ল্যাট টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এই মেলাটা কিন্তু আমাদের পিয়ারা বাজারের বর্ষপূর্তি উপলক্ষে চলছে। সো আশা করি সবার অনেক এনজয় করবেন, অনেক ভালো লাগবে। আরও কিছু প্রোডাক্টস দেখাই। জেন্টস ওয়াচ, এগুলো কিন্তু আপনারা টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিছু ওয়াচেস আছে। দেন এটা তো অনেক, মানে এটার price almost four thousand plus, ঠিক আছে? সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে। সো যার যেটা পছন্দ ঝটপট করে দেরি না করে অর্ডার করে ফেলতে হবে পিয়ারা বাজার বাংলাদেশের পেজে। আর লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই যারা টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু লিঙ্কে গিয়ে ওয়েবসাইট থেকে অর্ডার প্লেস করে ফেলতে পারবে। অ্যানাদার ওয়ান এটা দেখা, এটাও বেবিদের জন্য অনেক সুন্দর একটা খেলনার। এইটাও কিন্তু আমি ভিডিওতে ফুল প্লে করে, আজকে আমার কাছে ব্যাটারি নেই যদিও, এটা প্লে করেছেন। এটা এত মজার একটা খেলনা বাচ্চাদের জন্য, সেটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। সবগুলোর প্রাইস অসম্ভব রিজনেবল, এমনিতেও ছিল টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টের পর তো আরও প্রাইস কমে গিয়েছে। সো আজকে এই বেসিক কিছু জিনিস দেখালাম, বাট আপনারা ওয়েবসাইটে গেলে আরও অনেক ডিটেলস দেখতে পারবেন, আরও অনেক প্রোডাক্টস আছে, তারপরে হচ্ছে কালার্সগুলো দেখতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা ওয়াচে, প্রত্যেকটা শুজ, বোরখা, বেবিদের খেলনা, ইচ অ্যান্ড এভরিথিং এর উপর কিন্তু আপনারা টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে পেয়ে যাচ্ছেন। আর ঝটপট করে ওয়েবসাইটে ঢুকেন, যার যেটা পছন্দ অর্ডার করতে থাকুন। অ্যান্ড সময়সীমাটা আবারও বলে দিচ্ছি, বাইশে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই অফারটা থাকছে। So thank you so much everyone যারা আমাদের ভিডিওতে ছিলেন। অ্যান্ড বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ডসদেরকে ইনভাইট করতে হবে, আমি কিন্তু প্রসিডিউরগুলো বলেছিলাম। অ্যান্ড এটার সাথে কিন্তু আরেকটা হচ্ছে আমাদের কম্পিটিশন চলছে, যে সব থেকে বেশি ফ্রেন্ডসদেরকে যারা মেনশন করতে পারবে আমাদের পোস্টে, সেখান থেকে তিনজন উইনারকে মোবাইল রিচার্জ দেয়া হবে ছশো টাকা, আড়াইশো টাকা অ্যান্ড দেড়শো টাকা। সো মোবাইল রিচার্জগুলো কিন্তু মিস করবেন না। সো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা এভরিওয়ান।